প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন এবং আমাকে শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহি। আইনের বিভিন্ন বিষয়, জমি সংক্রান্ত দলিল, পর্চা, নকশা ইত্যাদি বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার, উপস্থাপন করার, সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। আজকে কথা বলবো রেজিস্ট্রিকৃত দলিলের রসিদ বিষয়ে। এটি একটি গুরুত্বপূর্ণ দলিল এবং এটি একটি সরকারি দলিল। আপনারা যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন কাজের সঙ্গে যুক্ত হয়েছেন, অর্থাৎ দলিল রেজিস্ট্রি করেছেন, রেজিস্ট্রি করে দিয়েছেন দাতা হিসাবে অথবা গ্রহীতা হিসাবে, জানেন বিশেষ করে যিনি যারা দলিলের গ্রহীতা তাদের জন্য এই রসিদটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যখন কোনো একটি সাব রেজিস্ট্রি অফিসে একটি দলিল রেজিস্ট্রেশন হয়, রেজিস্ট্রেশন হওয়ার পর সাব রেজিস্ট্রেশন অফিস কর্তৃপক্ষ এই রসিদটি দলিলের বিভিন্ন ফিস যে গ্রহণ করে থাকেন তার বিপরীতে এবং পরবর্তী সময়ে মূল দলিলটি সংগ্রহ করার জন্য এই রসিদটি দিয়ে থাকেন। কাজেই এই রসিদটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। অনেক সময় না জানা থাকার কারণে অনেকে এই রসিদটি সংগ্রহ করে না। কখনো কখনো দেখা যায় যে যে দলিল লেখকের মাধ্যমে এই দলিলটি রেজিস্ট্রেশন করা হয়েছে অথবা যার মাধ্যমে করা হয়েছে তিনি ইচ্ছায় অথবা অনিচ্ছায় যে দলিল গ্রহীতা তাকে এই রসিদটি সরবরাহ করে করে থাকেন না। ফলে পরবর্তী সময়ে দেখা যায় যে এই রসিদটি না থাকার কারণে মূল দলিলটি উঠানোর ক্ষেত্রে একটি জটিলতা সৃষ্টি হয়। অনেক সময় খোঁজা যায়, দেখা যায় যে অনেক সময় যার মাধ্যমে দলিলটি রেজিস্ট্রেশন করা হয়েছিল তাকে কখনো কখনো কোনো কোনো সময় খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে একটি জটিলতা সৃষ্টি হয়। কাজে আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর এবং সতর্ক করার চেষ্টা করব যে যারা জমি রেজিস্ট্রি করবেন, অর্থাৎ বিশেষভাবে যারা দলিল গ্রহণ করবেন, বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে দলিল গ্রহণ করবেন, অবশ্যই দলিল রেজিস্ট্রেশন করার পর এই যে দলিলের যে মানে রসিদটি রয়েছে, যে আমি যে রসিদটি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই রসিদটি আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সংগ্রহ করবেন। এটি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ এই যে দলিলের রসিদটি দিয়ে থাকে, এই বিষয়ে বাংলাদেশে প্রযোজ্য রেজিস্ট্রেশন আইন যেটি রয়েছে, এই রেজিস্ট্রেশন উনিশশো আট সনের আইন, এই আইনের আশি ধারায় রেজিস্ট্রেশনের এই দলিল, এই রসিদটি দেওয়ার কথা বলা হয়েছে এবং এটি বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ যে সকল ফি আদায় করা হবে তার বিপরীতে রেজিস্ট্রেশন কর্তৃপক্ষ এই দলিল গ্রহণকারীকে এই রসিদটি প্রদান করবেন। প্রশ্ন হচ্ছে যে এই রসিদটির মধ্যে কি কি তথ্য থাকে, এই রসিদটি কেন গুরুত্বপূর্ণ? এই রসিদটির মধ্যে যে সকল তথ্য থাকে সেটা হচ্ছে, প্রথম হচ্ছে যে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ যেই দলিলটি আপনি রেজিস্ট্রেশন করলেন সেটির যে সাব রেজিস্ট্রার একটি ক্রমিক নাম্বার দিয়েছেন, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এই দলিলের মধ্যে এই এই রসিদটির মধ্যে থাকবে। এটি একটি বিষয়। সেটি হচ্ছে যে সাব রেজিস্ট্রি অফিসে বালাম্বুয়ে যে ক্রমিকে এই দলিল রেজিস্ট্রেশনটি এন্ট্রি করা হয়েছে, অর্থাৎ নথিভুক্ত করা হয়েছে বা নিবন্ধন করা হয়েছে, সেটির একটি নাম্বার এখানে পাওয়া যাবে এবং এটি কত নাম্বার বই বা বালামে এই রেজিস্ট্রেশন দলিলটি বা রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্যটি রেকর্ড করা হয়েছে সেটির একটি উল্লেখ থাকবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি দলিল নাম্বার ছয়ত্রিশ তিরানব্বই এবং বহি নাম্বার এক। এরপরে দলিল আরও যেটি রয়েছে দাতার নাম এবং গ্রহীতার নাম এবং দলিলটি কোন প্রকৃতির সেটিও এখানে উল্লেখ করা হয়েছে। যেমন ধরেন এখানে কবলা লেখা আছে, মূলত এটি হবে সাব কবলার দলিল। এই দলিলটির কোন প্রকৃতির এবং দলিলটি কত তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছে, এই তারিখটি এখানে যে সাব রেজিস্ট্রারের পক্ষে যে স্বাক্ষর করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে কত তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছে, এখানে ফিসের কথা উল্লেখ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে রসিদটি, এই রসিদটি কেন সংগ্রহ করবেন, কেন এটি গুরুত্বপূর্ণ? তো ইতিপূর্বে আমি বললাম যে এটা আপনাকে অবশ্যই পরবর্তী সময়ে মূল দলিলটি সংগ্রহ করার ক্ষেত্রে এই রসিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রশ্ন হচ্ছে যে এই রসিদটি যদি আপনাকে না দিয়ে থাকে সাব রেজিস্ট্রি অফিস বা কর্তৃপক্ষ, তাহলে আপনি যেটা করতে পারেন, জেলা রেজিস্ট্রারে বরাবর একটি দরখাস্ত করতে পারেন, অভিযোগ করতে পারেন, অথবা যিনি আপনাকে দলিলটি রেজিস্ট্রেশন করে দিয়েছেন তাকে আপনি বলতে পারেন যে এটি আমাকে আপনি সংগ্রহ করে দেন। এটি অবশ্যই একটু গুরুত্বপূর্ণ। আর এই রসিদের আরও একটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যখন জমিটি রেজিস্ট্রেশন করা হবে এই রসিদটি যখন আপনি হাতে পাবেন তখন দলিলের যিনি দাতা, অর্থাৎ যার কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন বা গ্রহণ করেছেন, হতে পারে হেবা মূল্যে যে কোনো মূল্যে, দাতার এখানে একটি স্বাক্ষর নিতে হবে। অর্থাৎ এই স্বাক্ষরটি দিয়ে এখানে বোঝাচ্ছে যে দেখেন যে পৃষ্ঠায় বর্ণিত দলিলখানি এবং উহার বাবদ আমার যদি কোনো ফিস ফেরত পাইবার থাকে উহা দিবেন। অর্থাৎ এখানে এই রসিদের মাধ্যমে বলে দিচ্ছে যে এই মূল দলিলটি যে আপনি যিনি গ্রহীতা তাকে দেওয়ার জন্য দাতা এটি সাব রেজিস্ট্রি অফিসকে বলে দিচ্ছে। এখানে এই স্বাক্ষর দিয়ে এটি বোঝানো হয় যে এই স্বাক্ষরটি আপনারা গ্রহণ করবেন। এটি হচ্ছে দলিলের অপর পাতা, আমি যেটা দেখাচ্ছি উপরে রয়েছে দলিলের অর্থাৎ রসিদের প্রথম পেজটা হচ্ছে এটা, এবং এটার যে উল্টা বা মানে পরবর্তী পাতাটা হচ্ছে নিচের অংশটুকু। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একসঙ্গে সংযুক্ত করে দেখালাম। আশা করি আপনারা বিষয়টা বুঝলেন যে দলিল রেজিস্ট্রেশন করার পর এই রসিদটি অবশ্যই আপনারা অতি যত্ন সহকারে সংগ্রহ করে রাখবেন। এই রসিদের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে যেটি পরবর্তী সময়ে মূল দলিল তোলা এবং যদি কোনো কারণে দলিলের কোনো অর্থাৎ সার্টিফাইড কপি বা কোনো তথ্য হারিয়ে যায় তাহলে এই রসিদটি আপনাকে অনেক সহযোগিতা করবে। আশা করি যে যখনই রেজিস্ট্রেশন কোনো দলিল রেজিস্ট্রি করবেন সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করার পরপরই এই দলিলটি আপনারা আপনাদের নিজ দায়িত্বে সংগ্রহ করে, নিজ উদ্যোগে সংগ্রহ করে নিজের কাছে দলিলের সাথে অর্থাৎ ফাইলের সাথে এটি সংরক্ষণ করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।